মাজরা অর্থ কৃষি খামার। মাজরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কৃষি খামার। হারামি অর্থ বাটপার। হারামি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাটপার। জিবালা অর্থ ডাস্টবিন। জিবালা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাস্টবিন। মমনু অর্থ নিষেধ। মমনু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিষেধ। মৌগা অর্থ লোকেশন। মৌগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লোকেশন। বাগি অর্থ বাকি। বাগি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাকি। সাহাব অর্থ ঝামেলা। সাহাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঝামেলা। তাম্বুল অর্থ পান। তাম্বুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পান। কেশাপ অর্থ সুপারি। কেশাপ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুপারি। বাহার অর্থ সমুদ্র। বাহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সমুদ্র। গেরা অর্থ আঠা। গেরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আঠা। কুরেক অর্থ বেলচা। কুরেক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেলচা। চারুক অর্থ গ্রাইন্ডার মেশিন। চারুক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্রাইন্ডার মেশিন। দুব্বাচা অর্থ ক্যালকুলেটর। দুব্বাচা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ক্যালকুলেটর। শাহান অর্থ চার্জার। শাহান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চার্জার। মারাদ অর্থ রোগ। মারাদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রোগ। মারিদ অর্থ রুগী। মারিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুগী। আশিয়া অর্থ এক্স রে। আশিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক্স রে। হারারা অর্থ জ্বর। হারারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জ্বর। জুখাম অর্থ সর্দি। জুখাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সর্দি। কুহা অর্থ কাশি। কুহা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাশি। কাই অর্থ বমি। কাই আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বমি। আওয়ার অর্থ ব্যথা। আওয়ার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। মাদি অর্থ গ্যাস্ট্রিক। মাদি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্যাস্ট্রিক। দম অর্থ রক্ত। দম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রক্ত।
মসিবা অর্থ বিপদ, মসিবা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিপদ। সালামত অর্থ নিরাপদ, সালামত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিরাপদ। হাকিক অর্থ অধিকার, হাকিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অধিকার। বারাকা অর্থ বরকত, বারাকা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বরকত। সিররা অর্থ গোপন, সিররা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোপন। মোশাক্কেল অর্থ মিশ্রণ, মোশাক্কেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিশ্রণ। মালুমাত অর্থ তথ্য, মালুমাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তথ্য। মাহাল অর্থ দোকান, মাহাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দোকান। বাকালা অর্থ মুদি দোকান, বাকালা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুদি দোকান। হাদিয়া অর্থ উপহার, হাদিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপহার। মালিশ অর্থ দুঃখিত, মালিশ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। বুফিয়া অর্থ চা দোকান, বুফিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চা দোকান। হাল অর্থ অবস্থা, হাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবস্থা। সাজার অর্থ গাছ, সাজার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাছ। বাস অর্থ যথেষ্ট, বাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যথেষ্ট। তাবুক অর্থ ইট, তাবুক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইট। হামাম অর্থ কবুতর, হামাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কবুতর। খেদমা অর্থ সেবা, খেদমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেবা। হুবুব অর্থ ট্যাবলেট, হুবুব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ট্যাবলেট। সাররাফা অর্থ এটিএম, সাররাফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটিএম। হাতিফ অর্থ টেলিফোন, হাতিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টেলিফোন। জাওয়াল অর্থ মোবাইল, জাওয়াল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মোবাইল। আশকারি অর্থ সেনাবাহিনী, আশকারি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেনাবাহিনী। মিলাফ অর্থ ফাইল, মিলাফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফাইল। কসলা অর্থ অলস, কসলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অলস।